আজকে আসলে রনি ভাই কে কি দিচ্ছে আমি জানি না, তবে আজকে মাত্র 15,000 টাকায় এই ভিশনের ফ্রিজ পেয়ে যাবেন। তার সাথে কিন্তু আছে 1 নয়, 2 নয়, 10 নয়, 20 নয়, আজকে 26% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বাহ, আর কি আছে ভাই?
আরো আছে ভাই, আরো আছে।
আরো আছে? আর কি আছে?
সাথে কিন্তু আপনি একটা ফুলঝুরি অফার রমজান উপলক্ষে, মায়ের রমজান উপলক্ষে আপনি এরকম একটা ফুলঝুরি সেট পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আর কি আছে ভাই?
যেটাই কিনবেন আপনি, ছোট কিনেন বড় কিনেন, এই একদম ছোটটা কিনেন, যেটাই কিনবেন 15,000 টাকায় ফ্রিজ আজকে পেয়ে যাবেন।
15,000 টাকায় ফ্রিজ কিনবো, তাও দিয়ে দিবেন।
আরো আছে ভাই, আরো আছে, আরো আছে।
আরো কি আছে?
আপনি সারা বাংলাদেশ যেখানেই আছেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই থাকেন না কেন আপনি আমার কাছে অর্ডার করতে পারবেন। কুরিয়ার পয়েন্টে মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আমি পৌঁছিয়ে দেবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
দেখাই দিই, যদিও 290 লিটার ফ্রিজ, 280 লিটারই কিন্তু টিকবে।
এটা মনে হয় ভাই নতুন নতুন আসছে এটা না?
হ্যাঁ, কিছুক্ষণ আগেই দিচ্ছি, যার কারণে আসলে এলোমেলো ভাবে আছে, আপনারা সাজিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আগের চেয়ে কিন্তু বিল কোয়ালিটি গুলো অনেক জোস করছে ভাই। দেখছেন এই যে গ্লাসটা দেখেন কত জোস করছে, জোস হইছে ভাই, এটা জোস।
হ্যাঁ, আর তাছাড়া কিন্তু ভিতরেও আপনার দেখতে পাচ্ছেন ক্যাবিনেট গুলো কিন্তু ডিপে দেওয়া আছে এবং নর্মালে দেওয়া আছে, যেটা কিনা সচরাচর আমরা ফলো করি না।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন গুলো দেখেন, একদম স্ট্রাকচার কিন্তু অন্যরকম।
হুম হুম, জোস ভাই, এটা জোস হইছে, এটা জোস। হ্যাঁ ওকে,
রাইট, এটা কিন্তু অনলি রমজান মাস পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল থাকবে, এরপরে কিন্তু আপনি ফুলঝুরি পাবেন না। সো এই সুযোগটা কিন্তু মিস করবেন না। এখানে আপনি কালারফুল এই ফ্রিজ গুলো কিন্তু সচরাচর এরকম হয় না।
জোস এটা ভাই, জোস জোস।
আমি বলছি যে কালারফুল ফ্রিজে কিন্তু সময়ের প্রেশার পাবেন।
ওকে,
এক্সক্লুসিভ ডিলার আপনারা দেখতে পাচ্ছেন, ভিতর পাশে দেখেন
দেখেন এটাও কিন্তু জোস ভাই, ওই যে আমরা এর আগে যেটা দেখাইলাম এটাও জোস। আর এগুলো 2025-এর না? সব 2025-এর।
100% 25-এর না, একদম মার্চের শুরুতেই এগুলো আসছে কইলাম। যে কোনো সাইজের মধ্যে এই কালারটা চলে, তো আপনাদেরও পছন্দ হবে।
হুম হুম
ভিতর পাশটা দেখাই,
ভাই, এইটা আবার পছন্দ না হওয়ার মতো কোনো ফ্রিজ, এটা ভাই পছন্দ হইতেই হবে।
আপনি ঘরে যতটাই আসবাবপত্র থাকে সবার আগে কিন্তু এটার মধ্যে নজর পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে ড্রয়ার ফ্রিজ, অনেকেই আছেন যারা ড্রয়ার ফ্রিজগুলো নিতে চান, তাদের জন্য হয়েছে এই ফ্রিজগুলো, আপনারা দেখতে পারেন।
ভিতর পাশটা একটু দেখেন।
চমৎকার ফ্রিজ, ভীষণের ড্রয়ার ফ্রিজ সবসময় প্রিমিয়াম হয়ে থাকে, আবার বাজেটটাও কম থাকে।
হ্যাঁ, এটাতে বড়, একেবারে ছোট না, 185 লিটার একটা হয়ে থাকে, কিন্তু 138টা পারফেক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা পারফেক্ট সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ডয়ার ফ্রিজ আসলে সচরাচর গ্রামে চলে বেশি, তো যারা কিনা আসলে স্থায়িত্ব বেশি রাখতে চায়, ডয়ার ফ্রিজে কিন্তু খাবারগুলো একটার স্মেল একটাতে যেমন যায় না, তেমনি খাবারটা আপনার ভালো থাকে, তেমনি কিন্তু আরেকটা কথা বলে রাখা ভালো যে আপনার কারেন্ট যদি চলে যায় অনেকক্ষণ কিন্তু স্থায়িত্ব থাকে ডয়ার ফ্রিজে, এটাও কিন্তু তার একটা ফেসিলিটিস।
যায় না ড্রয়ার ফ্রিজে। জোস ভাই, জোস জোস, কালারটা জোস।
এটা কিন্তু 252 লিটারের, এটাও কিন্তু ডয়ার ফ্রিজ।
ড্রয়ার ফ্রিজ,
হ্যাঁ, একটু বড়, 238 থেকে একটু বড় সাইজের যারা ডয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা পছন্দ করতে পারেন। এবং কালারফুল, একেবারে নতুন, এই কালারটা একেবারে 2 দিন হয়েছে মাত্র আসছে।
হ্যাঁ নতুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভিতর পাশটা দেখাই দেই,
এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা খেয়াল করে দেখছেন ফ্রিজটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
রাইট।
হ্যাঁ, আর এটা ড্রয়ার গুলো দেখেন, দেখেন ড্রয়ার কত বড় দেখছেন, বিশাল ড্রয়ার।
হ্যাঁ, উপরে ডিপ চারটা কিন্তু, এখানে চারটা, 238-এ তিনটা আছে, আর এটাতে হ্যাঁ।
আমি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ভিশনের মিনি ফ্রিজ, 142 লিটার।
কালারটা তো চমৎকার ভাই,
হ্যাঁ, অসাম একটা কালার, আমরা আসলে সচরাচর এমন পাই না।
পার্পেলের ভিতরে আমি কিন্তু আগে দেখি নাই ভাই, এটা কিন্তু পার্পেল।
হ্যাঁ, রাইট বলেছেন ভাই, একদম পার্পল কালারের। আপনি দেখেন 142 লিটারের অসাম একটা কালার বলতে পারেন। এটা হচ্ছে 142, ভিতর পাশটা একটু দেখেন।
হ্যাঁ, ছোটর ভিতরে বেস্ট।
হ্যাঁ, যারা আসলে টুনাটুনি সংসার, নতুন করে সংসার সাজিয়েছেন অথবা ব্যাচেলর ভাইয়েরা আমার, তাদের জন্য কিন্তু এই ফ্রিজগুলা সুইটেবল আর কি।
হুম হুম ওকে, আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 29,500 টাকা। আমি সময়ের প্রয়াস থেকে ছাড় দিয়ে রাখছি 23,700 টাকা, 700 টাকা, রাইট।
শুধু 23,700। ওকে,
এরপরে আমি দেখাবো আপনাদের এরপরের ভার্সন। এটা হচ্ছে 150 লিটারের, একদম সম্পূর্ণ নিউ লুকে নিয়ে আসছে।
ব্ল্যাকের ভিতরে।
আপনি দেখেন গেট আপটা অসাম, যেটা কিনা আপনি 1 লক্ষ টাকার ফ্রিজে কিন্তু এই গেট আপটা আছে রনি ভাই। আপনি দেখেন, যেমন আমার ডাবল ডোরে শুধু এরকম গেট আপ, কিন্তু একটু জুম করে দেখাবেন, দেখেন একদম কি সুন্দর করে একটা কি একদম স্ট্রাকচারে গঠন প্রণালী অন্যরকম।
আচ্ছা আচ্ছা, হুম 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 টেক্সচার দেওয়া আছে,
150 লিটারে টিকবে, যদি 175 লিটার ফ্রিজ, 50-50 ফ্রিজ, যারা কিনা মিডিয়াম সাইজের একটা ফ্রিজ নিতে চাচ্ছেন এই ফ্রিজটাকে চুজ করতে পারেন।
কিন্তু একটু ডিপটা বড় হইতে হবে, ডেপনেসটা বড় হইতে হবে তাদের জন্য।
হ্যাঁ, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। তো যেটা থাকবেন নর্মালে ই দেওয়া আছে।
আচ্ছা,
এটা এক কালার, যারা এক কালার লাভার অর্থাৎ সলিড কালার লাভার, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা সুইটেবল হবে আমি মনে করছি। এটা এমআরপি হচ্ছে আপনার 30,900 টাকা। আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 24,700 টাকা, 700 টাকা, রাইট।
শুধু 24,700। ওকে,
এরপরে আমি দেখাবো 280 লিটারের মিডল সাইজের একটা ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন যারা কিনা মিডল ফ্যামিলিতে আছেন, বড় ফ্যামিলিতে কিন্তু এইসব ফ্রিজগুলো চলে আর কি।
হুম হুম
এটার ডিপনেসটা বেশি আর কি, ডিপের গভীরতা বেশি।
হুম হুম
এটা হচ্ছে মিররের মধ্যে, জি।
মিররের ভিতরে।
ভিতর পাশটা একটু দেখাই দিই, যদিও 290 লিটার ফ্রিজ, 280 লিটারই কিন্তু টিকবে।
এটা মনে হয় ভাই নতুন নতুন আসছে এটা না?
হ্যাঁ, কিছুক্ষণ আগেই দিচ্ছি, যার কারণে আসলে এলোমেলো ভাবে আছে, আপনারা সাজিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আচ্ছা দেখেন আগের চেয়ে কিন্তু বিল কোয়ালিটি অনেক চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন আগের চেয়ে কিন্তু বিল কোয়ালিটি গুলো অনেক জোস করছে ভাই, দেখছেন? এই যে গ্লাসটা দেখেন কত জোস করছে, জোস হইছে ভাই, এটা জোস।
হ্যাঁ, তাছাড়া কিন্তু ভিতরেও আপনার দেখতে পাচ্ছেন ক্যাবিনেট গুলো কিন্তু ডিপে দেওয়া আছে এবং নরমালে দেওয়া আছে, যেটা কিনা সচরাচর আমরা ফলো করি না।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন গুলো দেখেন, একদম স্ট্রাকচার কিন্তু অন্যরকম, রাইট।
হুম হুম জোস ভাই, এটা জোস হইছে, এটা জোস। হ্যাঁ ওকে, এটার প্রাইস কত আসবে ভাই?
এটার এমআরপি হচ্ছে আপনার 46,300 টাকা। আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
37,000 টাকা।
সাথে কিন্তু সারা বাংলাদেশ 500 টাকায় ডেলিভারি রয়েছে,
আর এই ফুল ঝুড়ি নিতে কিন্তু কেউ ভুলবেন না।
কেউ ভুলবেন না, রাইট। আর এটা কিন্তু অনলি রমজান মাস পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল থাকবে, এরপরে কিন্তু আপনি ফুলঝুরি পাবেন না। সো এই সুযোগটা কিন্তু মিস করবেন না।
একটা ফ্রিজ দেখাই।
আসলে 305 লিটারের একটা ফ্রিজ দেখাবো, যারা কিনা বড় ফ্যামিলিতে আছেন, 50-50 একটা ফ্রিজ নিতে যাচ্ছেন এবং কালারফুল ফ্রিজ নিতে, তো সেটা কোথায় পাবেন? সময়ের প্রয়াসে কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
দেখেন আপনি কালারফুল এই ফ্রিজ গুলা কিন্তু সচরাচর এরকম হয় না।
এটা ভাই জোস জোস।
আমি বলছি যে কালারফুল ফ্রিজে কিন্তু সময়ের প্রেশার পাবেন, কেননা এই যাত্রাবাড়িতে অনলি ফর আমরাই কইলাম ডিলার মেইন ভিশনের
হুম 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 ওকে,
এক্সক্লুসিভ ডিলার। আপনারা দেখতে পাচ্ছেন ভিতর পাশটা দেখেন
দেখেন এটাও কিন্তু জোস ভাই, ওই যে আমরা এর আগে যেটা দেখাইলাম এটাও জোস। আর এগুলো 2025-এর না? সব 2025-এর।
100% 25-এর না, একদম মার্চের শুরুতেই এগুলো আসছে কইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন উপর পাশটা হচ্ছে ডিপ, নিচে নরমাল।
হুম হুম
এটাতে কিন্তু ক্যাবিনেট দুইটা দেওয়া আছে, আপনারা উপরে নিচে করে সাজিয়ে নিতে পারবেন।
হুম ওকে।
এটার এমআরপি হচ্ছে 48,800 টাকা। আর যদি আপনারা মিরর গ্লাসে নেন সেক্ষেত্রে কিন্তু 49,800 টাকা, অর্থাৎ 1,000 টাকা বাড়তি। তো যাদের আসলে বাজেট একটু কম আছে তারা কিন্তু এই জিডি গ্লাসে নিতে পারেন, আর মিরর যদি নেন 1,000 টাকা বাড়তি।
হুম হুম এই ফ্রিজটা নিতে পারেন। আচ্ছা,
এটা হচ্ছে 48,800, আমি ছাড় দিয়ে 39,000 টাকা রাখছি, 39,000 টাকা।
39,000 টাকা। ওকে।
এরপরে আমি দেখাবো 150 লিটারের মিরর গ্লাসের আর একটা পিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ড্রেসিং টেবিলের কাজ করবে, সাথে কিন্তু তেমন একটা ই নেই, আপনি দেখতে পাচ্ছেন হালকা একটা ফুলের ই দেওয়া আছে।
হুম, এটা রেগুলার একটা ফ্রিজ হয়ে গেছে। হুম,
এটাও 50-50, ভিতর পাশটা একটু দেখেন।
এই যে দেখেন চমৎকার একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটাও নিতে পারেন। যাদের বাজেট কম ভাই তারা চাইলে এটা নিতে পারেন। প্রাইস কত আসে ভাইয়া?
অবভিয়াসলি এটা এমআরপি হচ্ছে আপনার 37,500 টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 30,000 টাকা।
শুধু 30,000 টাকায় এই চমৎকার একটা ফ্রিজ নিতে পারবেন, বড় নয়,
শুধু 30,000 টাকা হলে আপনি একদম ছোট নয় একদম বড় নয়, 4 জন 5 জন 6 জনের ফ্যামিলিতে কিন্তু এই ফ্রিজগুলা একদম অ্যাভেলেবেল হয়।
নিতে পারবেন। এই যে এখন জাতির ক্রাশ,
এখন আমি আরেকটা কালার দেখাবো।
এটা ভাই জাতির ক্রাশ।
রনি ভাই, আমি আজকে প্রথমেই বলেছি যে সময়ের পাশে যদি কালারফুল ফ্রিজ নিতে চান শুধু সময়ের পাশে, আপনি এই পাশে না, শুধু এইখান থেকে না, এই পাশে কয়েকটা দেখাইতে পারেন, আমি দেখাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
এই যে এখানে আরেকটা আছে,
এই পাশে দেখেন, এই যে একদম আপডেট, হ্যাঁ এইগুলা নিতে পারেন।
এই যে এটা একটা। হ্যাঁ, হুম
এখন আমি 200 লিটারের একটা ফ্রিজ দেখাবো, যেটা কিনা আসলে সময়ের পাশ থেকে যে কোনো সাইজের মধ্যে এই কালারটা চলে, তো আপনাদেরও পছন্দ হবে।
হুম হুম হুম
ভিতর পাশটা দেখাই।
ভাই এইটা আবার পছন্দ না হওয়ার মতো কোনো ফ্রিজ, এটা ভাই পছন্দ হইতেই হবে।
আপনি ঘরে যতটাই আসবাবপত্র থাকে সবার আগে কিন্তু এটার মধ্যে নজর পড়বে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা জোস একটা ফ্রিজ ভাই। এটার প্রাইস কত আসতেছে?
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 37,800 টাকা, আমি ছাড় দিয়ে রাখছি 30,300 টাকা।
হুম, 30,300 টাকা।
হ্যাঁ, আবার আরেকটা কথা বলে দেওয়া ভালো ভাই, আপনারা যারা আসলে ভিডিওগুলো দেখছেন, আমি বলছি তো আপনারা দেখা যায় কি আপনি ওই ফ্রিজটাই কিন্তু অনেকজনে অর্ডার করে থাকেন, তখন কিন্তু আমি আসলে ডেলিভারি দিতে আমার সমস্যা হয়।
হুম হুম
তো যারা যারা আসলেই এই কালারটা পছন্দ তারা ইমিডিয়েটলি আমাকে নক দিবেন।
হ্যাঁ, কারণ কি এই কালারটা খুব একটা পাওয়া যায় না ভাই। আপনারা যারা এই কালারটা নিতে চান দ্রুত যোগাযোগ করেন।
হ্যাঁ, তখন
হ্যাঁ
না, কেননা রনি ভাই আমি ভিডিও করতেছি আজকে, ধরেন আমার ভিডিওটা ছাড়া হবে দুই একদিন পরে, তো এখন দেখা যাচ্ছে আমার অর্ডারই এর মধ্যে হয়ে যায়, তখন কিন্তু আমার দিতে যেমন দুই চারটা আমার কাছে বর্তমানে 4-5টার মতো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 2-3 দিন পরে। হ্যাঁ হ্যাঁ, মানে এই কালারটা, বিশেষ করে এই কালারটার চাহিদা তো সবচেয়ে বেশি, 200 লিটার।
এই কালারটাই এই সাইজের মধ্যে 200 লিটার মধ্যে, অন্য সাইজের মধ্যে হবে, অন্য বড়র মধ্যে হবে 280-র মধ্যে হবে, হ্যাঁ 240-এর মধ্যে হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু 200টা তো বেশি রানিং একটা ফ্রিজ।
রাইট রাইট, হ্যাঁ রাইট, এটা 30,300 টাকা আসবে 200 লিটার।
হ্যাঁ, এটা একটু দ্রুত অর্ডার করেন। হ্যাঁ, দেখেন প্রাইস কিন্তু শুধু 30,300 টাকা।
রাইট, এখন আমি সেম মেজারমেন্টের অর্থাৎ 200 লিটারের আরেকটা পিস দেখাচ্ছি।
হ্যাঁ হুম হুম
এটাও কিন্তু আপনার 200 লিটারের, দেখতে পাচ্ছেন ভিতর পাশটা।
হুম
তারপর আরেকবার দেখিয়ে দেই।
হুম, এটাও সুন্দর। প্রাইস কত আসবে ভাই এটা?
রাইট, এটার 30,300 টাকার মতো এটাও আসবে, সেম, এটা সেম, দুইটাই সেম, কালারটা ভিন্ন, এর জন্য আমরা এখানে ডিসপ্লেতে এক্সট্রা করে রাখছি, দেখতে পাচ্ছেন।
এটাও 30,000। ও মানে এটার কালারটা বেস্ট, এটা বেস্ট ভাই, এটা চাইলে নিতে পারেন।
হ্যাঁ, যেটাই নেন আপনি 37,300 টাকা করে আসবে, 30,300 টাকা, দুঃখিত 300 টাকা।
30,000। আচ্ছা, 30,300। হ্যাঁ, এই যে আরেকটা।
এরপরে আমি দেখাবো 238 লিটারের, যারা কিনা একেবারে বড় নয় ছোট নয় মিডিয়াম সাইজের একটা ড্রয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা একদম পারফেক্ট হবে আমি মনে করছি, দেখতে পারেন।
হুম হুম হুম
এটাও কিন্তু 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন BSTI Bangladesh standard testing institution থেকে কিন্তু অনুমোদন কর্তৃক এই ফ্রিজগুলা তৈরি হয়ে আসে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
ভিতর পাশটা একটু দেখেন।
এই যে ড্রয়ার ফ্রিজ, অনেকেই আছেন যারা ড্রয়ার ফ্রিজগুলো নিতে চান, তাদের জন্য হয়েছে এই ফ্রিজগুলো, আপনারা দেখতে পারেন। চমৎকার ফ্রিজ, ভিশনের ড্রয়ার ফ্রিজ সবসময় প্রিমিয়াম হয়ে থাকে, আবার বাজেটটাও কম থাকে।
হ্যাঁ, এটাতে বড়, একেবারে ছোট না, 185 লিটার একটা হয়ে থাকে, কিন্তু 138টা পারফেক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা পারফেক্ট সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ড্রয়ার ফ্রিজ আসলে সচরাচর গ্রামে চলে বেশি, তো যারা কিনা আসলে স্থায়িত্ব বেশি রাখতে চায় ড্রয়ার ফ্রিজে কিন্তু খাবারগুলো একটার স্মেল একটাতে যেমন যায় না, তেমনি খাবারটা আপনার ভালো থাকে, তেমনি কিন্তু আরেকটা কথা বলে রাখা ভালো যে আপনার কারেন্ট যদি চলে যায় অনেকক্ষণ কিন্তু স্থায়িত্ব থাকে ড্রয়ার ফ্রিজে, এটাও কিন্তু তার একটা ফেসিলিটিস।
হুম, যায় না ড্রয়ার ফ্রিজে।
তো এটা হচ্ছে 41,200 টাকা, আমি ছাড় দিয়ে রাখছি মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা।
শুধু 33,000, শুধু 33,000 টাকায়। ওকে,
এখন আমি দেখাবো আরেকটা কালারফুল ফ্রিজ, কিন্তু ভাই একদম আমরা একেবারে কইলাম আগে কখনো দেখিনি, কখনো না ভাই।
ও ভাই এইটা চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি এটা একটু ভালো করে দেখাই ভাই।
দেখেন 252 লিটার, ভালো করে এই দেখেন ভাই, একদম কি ফুটে উঠছে দেখেন ভাই।
এই যে দেখেন, এর কালারটা দেখেন ভাই। না জোস ভাই, জোস জোস, কালারটা জোস।
এটা কিন্তু 252 লিটারের, এটাও কিন্তু ডয়ার ফ্রিজ।
ড্রয়ার ফ্রিজ,
হ্যাঁ, একটু বড়, 238 থেকে একটু বড় সাইজের যারা ডয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা পছন্দ করতে পারেন। এবং কালারফুল, একেবারে নতুন, এই কালারটা একেবারে 2 দিন হয়েছে মাত্র আসছে।
হ্যাঁ নতুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভিতর পাশটা দেখাই দেই,
এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা খেয়াল করে দেখছেন ফ্রিজটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
রাইট।
হ্যাঁ, আর এটা ড্রয়ার গুলো দেখেন, দেখেন ড্রয়ার কত বড় দেখছেন, বিশাল ড্রয়ার।
হ্যাঁ, উপরে ডিপ চারটা কিন্তু, এখানে চারটা, 238-এ তিনটা আছে, আর এটাতে হ্যাঁ।
হ্যাঁ বিশাল ড্রয়ার। তো আপনার চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন ভাই। প্রাইস কত আসে এটা?
এটার এমআরপি হচ্ছে আপনার 42,600 টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 34,100 টাকা, 100 টাকা, রাইট।
34,100 টাকা। ওকে, তারপরে আমরা এই যে একটা স্বপ্নের ফ্রিজ, এটা রানিং একটা ফ্রিজ।
হ্যাঁ, আরেকটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারও কিন্তু সময়ের প্রাইসে চলে, যার জন্য আপনারা অনেক ভিডিওতে আমার এই কালারটা আপনারা দেখতে পান।
হুম
262 লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
হুম হুম,
ভিতর পাশটা একটু দেখাই দেই,
এই যে দেখেন মিরর হবে 50-50 কিন্তু ফ্রিজটা।
এগুলা কিন্তু মিররও হয়ে থাকে রনি ভাই। হ্যাঁ, এই ফ্রিজে 50-50 হাইটের মধ্যে যদি একটু বেশি উঁচা নিতে চান তারা কিন্তু এই ফ্রিজটাকে চুজ করতে পারেন।
হুম হুম
এটার এমআরপি হচ্ছে 42,900 টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 34,300 টাকা।
হ্যাঁ,
300 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারেন।
34,300 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা বলে থাকেন যে আসলে এটা কি ইনভার্টার টেকনোলজি কিনা।
হুম
তো আমি তাদেরকে বলবো ইনভার্টার টেকনোলজি মানে হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, এনার্জি সেভিং। তো আমাদের ভিশন কোম্পানির প্রসেসে এনার্জি সেভিং লেখা থাকে, এনার্জি সেভিং মানে হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী।
হ্যাঁ, বিদ্যুৎ সাশ্রয়ী।
সো আশা করি কথাটা আপনারা ক্লিয়ার হয়েছেন।
ওকে,
এরপরে আমি দেখাবো যারা কিনা রমজানের পরে কিন্তু কোরবান চলে আসে, তো তাদের জন্য কিন্তু বিশাল একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়ায় যে আসলে মাংসগুলা রাখার একটা ব্যাপার স্যাপার।
কোরবান চলে আসছে।
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধু ডিপ ফ্রিজ খোঁজেন। তো আমি তাদেরকে বলবো যে সারা বছর ইউজ করার জন্য আপনি ডিপ প্লাস নর্মালের কম্বিনেশনে এই সব থেকে বিশাল আকার এই ফ্রিজটা আপনি নিতে পারেন।
হুম হুম এটা কিন্তু আরো নতুন, এটা কিন্তু মনে হয় 2025-এ আসছে, একদম লেটেস্ট। এটা
না, 2025 আমি বলবো না, আমি বলবো 2025-এর মার্চ মাসে, রাইট।
মার্চে আসছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 256 লিটারের দেখতে পাচ্ছেন কালারফুল একটা ফ্রিজ, দেখতেও কিন্তু অসাম একটা লুকিং।
তার মানে বিল কোয়ালিটি চেঞ্জ হয়েছে, বিল কোয়ালিটি চেঞ্জ হয়েছে শিওর। আমি এই যে আমি 100% বলছি না, বিল কোয়ালিটি চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, চেঞ্জ হয়েছে, ভিতর পাশটা একটু দেখাবো।
আগে কিন্তু ভিশনের বিল কোয়ালিটি এরকম ছিল না,
আস্তে আস্তে আরো ডেভেলপ হবে ইনশাআল্লাহ, আপনারা আশা রাখেন।
অনেক সুন্দর করছে কিন্তু আগের চেয়ে। হ্যাঁ, তো এটার প্রাইস কত আসবে ভাই?
এটা এমআরপি হচ্ছে 52,900 টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি 42,300 টাকা। হ্যাঁ, প্রায় 400 টাকার মতো আসে, খুচরাটা আমি ধরলাম না, 300 টাকাই, 300, রাইট।
42,300 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 42,300 টাকা। ওকে,
এখন আমি দেখাবো 240 লিটারের আপনার জিডি অর্থাৎ গ্লাস ডোরের আরেকটা পিস।
হুম
এটা কিন্তু বিল্ড কোয়ালিটি যেমন, তার থেকে দেখতে একটা একদম লুকিং বিউটিফুল বলতে পারেন।
দেখতে অনেক সুন্দর।
ভিতর পাশটা একটু দেখাই দিই।
হুম হুম এটাও খারাপ না ভাই, মোটামুটি বড় ফ্রিজ। হ্যাঁ
হ্যাঁ, এটা 240 মিডল ফ্যামিলির জন্য আর কি।
হ্যাঁ, মোটামুটি বড় ফ্রিজ। হ্যাঁ, এটার প্রাইস কত আসবে ভাই?
আর এটার এমআরপি হচ্ছে 41,200, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 33,000 টাকা, রাইট।
শুধু 33,000 টাকায় আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
এখন আমি সেম মেজারমেন্টের আরেকটা ফ্রিজ দেখাবো।
মিরর,
এটা হচ্ছে মিরর গ্লাসে 240 লিটারের, এটা মিরর, এটা যেমন এটা তেমন। তারপরে ভিতর পাশটা একটু দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন
দেখেন এটা হচ্ছে মিরর। হ্যাঁ, এবং 50-50 একটা ফ্রিজ। এগুলো সবচেয়ে রানিং ফ্রিজ ভাই, এগুলো আপনারা নিতে পারেন।
রানিং ফ্রিজ। মানে আপনাদের যাদের বাজেট কম আছে তো তাদেরকে আমি বলবো এটাও 240, এটাও 240, এটার দাম 1000 টাকা কিন্তু কম আছে। এটা 42,200 টাকা, এটা হচ্ছে 41,200।
কম, হ্যাঁ, এটা 41,200 টাকা।
তাহলে আমরা ওইখান থেকে 20% দিলে যেটা হয় সেটা, এটা আসতেছে 33,000 টাকা, এটা আসতেছে 33,800 টাকা।
হ্যাঁ,
800 টাকার দুইটাতে পার্থক্য, একটাতে হ্যাঁ।
মানে পার্থক্য আর কি। ওকে,
আর এটা হচ্ছে 217 লিটারের আরেকটা ফ্রিজ।
এটাও মিরর।
হ্যাঁ, এটা মিরর, এটা কিন্তু আপনারা খুবই চলে আমার সময়ের পাশ থেকে আলহামদুলিল্লাহ। 217 লিটার ভিতর পাশটা দেখাই দিই, মিরর গ্লাস।
দেখেন এইটার মধ্যে কিন্তু আরো একটা বিশেষ, আরো একটা এক্সট্রা অ্যাডভান্টেজ আছে, যেটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু অনেক ফ্রিজের ভিতরেই নাই।
হ্যাঁ, সচরাচর ফ্রিজ গুলোতে হয়ে থাকে না, ছোট ছোটর মধ্যে তেমন হয় না, ডিপে হয় না,
হ্যাঁ, তো আপনারা কিন্তু এই সাইজের এই ফ্রিজটা ছোটর ভিতরে, এটা কিন্তু ভাই ওয়ান অফ the best. আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন ভাই।
রাইট।
হ্যাঁ, এটার প্রাইস কত আসে ভাই?
এটা হচ্ছে 40,300 টাকা, সময়ের প্রাইস থেকে 32,300 টাকা রাখছি।
হুম হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে 217, সেম পাশেরটা কিন্তু 217। দেখেন এটা হচ্ছে মিরর গ্লাসের, এটা হচ্ছে জিডি গ্লাস ডোর বলতে পারেন আপনি, গ্লাস ডোর বলতে পারেন।
হ্যাঁ, ওকে। হুম, এটা নিলে আরো 1000 টাকা কম।
217, এটা কিন্তু এমআরপি তে 1000 টাকা কম, কিন্তু ইয়েতে এটা হচ্ছে 31,500 আসে, এটা আসে আপনার 32,300।
আচ্ছা আচ্ছা, সেম।
দুইটাই কিন্তু মেজারমেন্ট সেম। আর এটা কিন্তু দেখতেও সুন্দর আমার মনে হয় মিররটা থেকে।
হুম হুম হুম
যাদের বাজেট কম আছে তারা জিডিটা নিতে পারেন, আর যার যেটা চুজ আর কি আসলে পছন্দ।
হ্যাঁ নিতে পারে, হ্যাঁ পছন্দ, হ্যাঁ ওকে। এই যে ভাই আরেকটা জাতির ক্রাশ।
এরপর আমি দেখাবো 280 লিটার। আমি প্রথমেও দেখাইছি, আপনাদের বলেছি 280 লিটার মিরর দেখাইছি, এখন জিডিতে দেখাচ্ছি।
হুম
ভিতর পাশটা একটু দেখাই দিই, এটা নিয়ে আসলে বলার কিছু নাই।
এইটাও মার্চে আসছে ফ্রিজটা।
হ্যাঁ, এটা কিন্তু অধিকাংশ ইয়ের মধ্যে হয়, সাইজের মধ্যে হয়। আমি বলেছি 200 লিটার হয়, 240 হয়, 280 হয়।
হুম হুম
তো এই কালারটা যারা নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমিডিয়েটলি আমি আপনাদের হেল্প করবো ইনশাআল্লাহ।
দেখেন এইটাও মার্চে এই ফ্রিজটা আসছে। আপনারা কিভাবে বুঝবেন আমি আপনাদের বলি, মার্চের ফ্রিজগুলোতে দেখবেন এরকম সিলভার কালার একটা কোটিং দেওয়া আছে।
একদম,
হ্যাঁ এই যে দেখেন সিলভার কালার। হ্যাঁ আর তার মধ্যে এই দেখেন এই যে গ্লাসটা সম্পূর্ণ চেঞ্জ, ঠিক আছে? এই গ্লাসটা খেয়াল, এই যে গ্লাসটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, বক্সের গ্লাসটা সম্পূর্ণ চেঞ্জ আছে।
হ্যাঁ আর এরকম সিলভার কালার একটা কোটিং দেওয়া আছে।
নিশ্চয় নিশ্চয় ভালো আসলে কিছু নিয়ে আসছে ভীষণ
হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা আমি আপনাকে দেখাই দিলাম, তাহলে বুঝতে পারবেন যে আপনারা একটা নতুন ফ্রিজ কিনছেন।
অবভিয়াসলি।
হ্যাঁ ভাই এটার প্রাইস কত আসে?
আর এটার এমআরপি হচ্ছে 45,300। যদি মিরর গ্লাসের আমি প্রথমে আপনারা ভিডিওটা যদি লক্ষ্য করেন 46,300 ছিল, তো এটা হচ্ছে 45,300, ছাড় দিয়ে কিন্তু 36,300 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মিরর গ্লাসে নিয়ে যান 37,000 টাকা, আর 700 টাকা বাড়তি দিয়ে নিতে পারবেন।
36,300 টাকা, 700 টাকা বাড়বে। হ্যাঁ ওকে, 26%।
এখন আমি দেখাবো একদম যারা কিনা আসলে অনেক দিন ধরে ভাবছেন একটা স্বপ্নের ফ্রিজ নেবেন, আপনার স্বপ্ন কিন্তু আজকে পূরণ হতে যাচ্ছে।
হুম
আজকে আমি রমজান উপলক্ষে দিয়ে দেব লাখের ফ্রিজ হাজারে,
ও চমৎকার। ওকে
পিছনের ডাবল ডোর ফ্রিজ যারা কিনা নিতে চাচ্ছেন, আলমারি ফ্রিজ পুরো ভাই, ওয়াটার ডিসপেন্সার খুলতে হবে না।
দেখেন এই রোজা একটা জিনিস ভালো হবে, বারবার আপনার ফ্রিজ খুলতে হবে না, এখানে চাপ দিলেই ঠান্ডা পানি কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, বিশেষ করে রমজানে আপনি আসলে সারাদিন রোজাটা রাখা যখন সন্ধ্যাবেলায় ইফতার করতে যাবেন তখন কিন্তু আপনার পানিটা এক্সট্রা করে ফ্রিজ বারবার খুলতে হবে না, আপনি এখানে প্রেস করবেন, সাথে সাথে পানি খাইতে পারবেন।
পানিটা প্রয়োজন, পানি চলে আসবে। হ্যাঁ
রাইট, ভিতর পাশটা একটু দেখাই দিই। এটা হচ্ছে 566 লিটারের ডাবল ডোরের ফ্রিজ। এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
চমৎকার কিন্তু ভাই। হ্যাঁ
ফ্রিজটা বর্তমানে এলোমেলো ভাবে আছে, গ্লাসগুলো উপরে নিচে করে সাজিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু আনঅ্যাক্টিভ করা, অ্যাক্টিভ করতে হবে।
আর এগুলো নিয়ে আসলে বৈশিষ্ট্যগুলো বলার কিছুই নেই, আপনি দেখতে পাচ্ছেন, আপনারা বরাবরই দেখে থাকেন।
এবং এটা নন ফ্রস্ট,
হ্যাঁ, এটাতে কিন্তু ডাবল ই দেওয়া আছে, বক্স দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ডিপি প্লাস নরমালে দুটো দুটো চারটা করে দেওয়া আছে।
বক্স দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই 26% দেওয়ার পরে?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে হ্যাঁ 26%। আমি তো বলেছি যে 26% পর্যন্ত কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেহেতু এটার এমআরপি হচ্ছে 99,900, তো আমরা 1 লক্ষ হিসেবে হিসাব করলে 26% ডিসকাউন্ট দিলে কিন্তু 74,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন 74,000 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, রমজান উপলক্ষে 74,000 টাকায় এই ফ্রিজটা পেয়ে যাবেন।
হ্যাঁ 74,000 টাকায়। ওকে, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিশনের মোটামুটি সাথে কিন্তু ওই যে ফুলঝুরি কিন্তু আপনাদের সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সাথে কিন্তু আরেকটা আছে সম্পূর্ণ নন ফ্রস্টে, আপনারা ফুলঝুরি পেয়ে যাবেন।
হ্যাঁ
আরেকটা কথা বলে রাখা ভালো ভিউয়ার্স, আপনারা যারা কিন্তু আমি বলেছি দেশে দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সেখানেই নিতে পারবেন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত। সেক্ষেত্রে কিন্তু 500 টাকা ডেলিভারি চার্জে, বাট ওয়ান কন্ডিশন, মাত্র একটা ফ্রিজের মধ্যে, যেটা হচ্ছে ডাবল ডোর, তো সেটা হচ্ছে কস্টিংটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে আসলে জলের দামে পলের রস পেয়ে যান, পুরোনো ডায়লগ। তো এটা হচ্ছে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও যারা আসতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা গুগলে ট্র্যাক করেও কিন্তু আমাদের লোকেশনে পৌঁছে যাবে।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভালো থাকবেন।